Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি প্রথমে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে আমি প্রথমেই একটু টক দই দিয়ে নেব। আমি এখানে দুই চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে ম্যারিনেট করলে চিকেনগুলো সফট হয় ভীষণ। এবার আমি এখানে এক চামচ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার আমি একটু এখানে হলুদও দিয়ে নেব। এবার আমি এখানে একটু হলুদটাকে দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেব। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। এবার এখানে অল্প পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি এটাকে একটু ভালোভাবে ম্যারিনেট করব। একটু বেশ ভালোভাবে ম্যারিনেট করব, করে আমি এটাকে ত্রিশ মিনিট রেখে দেব। এইভাবে চিকেন রান্না করলে এটি ভীষণ টেস্টি হবে ও চিকেনগুলো বেশ সফট হয়। বেশ ভালোভাবে এটাকে আমি ম্যারিনেট করব। এইভাবে আমি বেশ ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি ত্রিশ মিনিট রেখে দেব। চিকেনের জন্য আমি এখানে আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি গ্রাইন্ডারে একটু রসুন, কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কা, আদা ও জিরে দিয়ে এখানে পেস্ট করে নিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা ও পাঁচফোড়ন ফোড়ন দিলাম।
এখানে আমি এবার পেঁয়াজগুলোকে দিয়ে নেব। পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এখানে আমি একটু সামান্য নুন দিয়ে এটিকে ভালো করে ভেজে নেব। এটি ব্রাউন না হওয়া পর্যন্ত আমি ভাজতেই থাকবো। হালকা যখন বাদামি কালার হবে, ব্রাউন ব্রাউন হবে, আমি নুন দিয়ে নিলাম। এবার এটিকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবেই ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলোকে দেব। আলুও ভাজা হবে আমার, পেঁয়াজগুলোও ভাজা হবে, একসঙ্গে দুটোই ভাজা হবে। সেই জন্য এইভাবে করলে টাইম সেভ হবে, প্লাস গ্যাস সেভ হবে। এগুলো আমার হালকা ব্রাউন হতে শুরু করেছে। এখানে আমি এখন যে মশলা রেডি করে নিয়েছিলাম, মশলাটিকে আমি এখন এখানে দিয়ে নেব। মশলাটিকে আমি এখানে দিয়ে নিচ্ছি। মশলাটিকে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করছি। এবার এখানে আমি আমার যে ম্যারিনেট করা চিকেনগুলি ছিল সেগুলোকে এখানে আমি দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে এবার চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে বেশ ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। এবার আমি এখানে একটু নুন দিয়ে নিচ্ছি আর একটুখানি হলুদ দিয়ে নেব।
এই নুন হলুদগুলোকে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। নিয়ে চিকেনগুলোকে আমি একটু ঢেকে দেব। এটাকে আমি ঢেকে একটু সেদ্ধ করে নেব প্রথমে। এইভাবে নুন হলুদগুলোকে মিশিয়ে নিলাম। এটি বেশ তেল ছাড়তে শুরু করেছে। আমি এটাকে বেশ ভালোভাবে কষাচ্ছি। চিকেনের টেস্ট কষানোতেই, যত ভালোভাবে কষানো হবে তত এর টেস্ট বাড়বে। এটিকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আরও একটুক্ষণ আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ চিকেন রান্নাটা পুরো কষিয়ে কষিয়ে করলে এইভাবে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মানে যত এটিকে কষাবো এর টেস্ট তত বেড়ে যাবে, ওই জন্য আমি একটু সময় ধরেই কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে এইভাবে রান্না করলে ভীষণ টেস্টি হয়। এটি কষানো আমার হয়ে গেছে, একটু বেশ ভালোভাবে কষিয়ে নিলাম, একটু টাইম দিয়েই আমি কষিয়ে নিলাম। এবার আমি এখানে জল অ্যাড করব। আমি জল দিয়ে দিলাম। এবার এইভাবে একটু জলটাকে ভালোভাবে মিশিয়ে নিই। এইভাবে আমি ভালোভাবে জল মাংসগুলোকে একভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। এইভাবে জল দিয়ে নিলাম। এবার এটাকে আমি ফুটতে দেব। এটা আমার বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এটিকে আমি আরেকটুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে দুটো শুকনো লঙ্কা এবং আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ঝোলটা বেশ ফুটছে, খুব সুন্দর কালার এসেছে। এখানে আমি একটু সানরাইজের শাহি গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। এই গুঁড়ো মশলাটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব এই ঝোলের সঙ্গে। সানরাইজ শাহি গুঁড়ো মশলা চিকেনে দিলে চিকেনের স্বাদ কিন্তু একটু পাল্টে যায়, ভীষণ সুস্বাদু হয়।
এইভাবে আমি দিলাম শুকনো লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো, সানরাইজ শাহি গুঁড়ো মশলা। আজকে আমি যে চিকেন recipe টি করলাম এটি আমার ভীষণ প্রিয় একজনের recipe, সেটি আমি ফলো করেছি। recipe টি কেমন হয়েছে ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এটি হয়ে গেছে, আমি এখন এটিকে নামিয়ে নেব। Thanks for watching my video. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন, এত ভালোবাসা দিয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য ততক্ষণের জন্য বাই।